আজকে আমি খুবই আনন্দ, মানে আমার বাবা মা আমার বোনঝি আসছে। এই যে আমার মা চলে এলো, এই যে আমার বোনঝি আসছে। আর মেয়েদের কাছে তো বাবার বাড়ির লোক আসা মানে বিশালই আনন্দ, তোমরা সবাই সেটা ভালোভাবেই বোঝো। এই যে আমার বাবা আসছে, আমার বাবি অনেকদিন পরেই আসছে। আসতে চাইছিল না, আসলে আমাদের এখানে একটা ডাক্তার দেখাবে সেই কারণে আসছে। বলছে সন্ধেবেলা আসবো, আমি জোর করেছি কেন তুমি সকালে আসো বলে এই যে আসছে। আর আমরা 7 জন মতো খাওয়া বলে এই যে চাউমিন আজকে জলখাবারে বানালাম। জানি না কেমন হয়েছে, দেখি বর কি বলে। কেমন হয়েছে বলো? চাউমিনটা তো খাচ্ছ, বউ বানিয়েছে বলতে হবে তো কেমন হয়েছে। এদিকে তাকিয়ে বলো কেমন হয়েছে। 100-র মধ্যে কত দেবে বলো? 100-র মধ্যে কত দেবে? 100-র মধ্যে কত দেবে?
100-র মধ্যে 110।
এটা একটু ভাও খাওয়াচ্ছ তুমি, 110 নয়।
দারুণ হয়েছে। শীতের মুডে যাই খাও না কেন অমৃত লাগবে। আর সত্যি তোমার হাতের রান্না ভালো।
খুব ভালো বলেছে।